বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রথমেই আমরা আকাশে মেঘের দিকে যদি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশে বেশ কিছু জায়গাতে মেঘ রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সব দিকে নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, যদি আমরা একটু আকাশে মেঘের দিকে তাকিয়ে নিই, তাতে করে দেখা যাচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটিভাবে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে যদি আমরা তাকাই কলকাতার দিক থেকে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিক থেকে এবং পাশাপাশি নদিয়াটা ও অনেকটা অংশ জুড়ে, সেখানে কিন্তু আকাশে মেঘ রয়েছে, ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। আর বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে খুলনা এবং বরিশাল এই দুটো ডিভিশনেতে ভালো মাত্রায় মেঘ রয়েছে। বাকি অন্যান্য এলাকায় হালকা ফুলকা একটু মেঘ রয়েছে বলতে পারেন। আর নিম্নচাপ যেহেতু অনেকটা সরে গেছে, তাই স্বাভাবিকভাবে বৃষ্টিপাতটাও একটু কমে যাবে। এবং আমরা দেখছি যেটা যে দেখুন এই নিম্নচাপটা আস্তে আস্তে এদিকে কানপুরের দিকে অনেকটাই সরে গেছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ সেভাবে দেখা যাচ্ছে না, হালকা ছোঁয়া রয়েছে সামান্য। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে আবারও একটা প্রকট গরমের একটা সম্ভাবনা স্বাভাবিকভাবেই তৈরি হতে পারে বলেই মনে হচ্ছে। তবে কয়েকটা দিন থাকবে গরমের সম্ভাবনা, তারপরে আবারও আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ আর একটা আসছে, সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। এবং এই বৃষ্টিপাত যে কটা দিন হলো সেটা কিন্তু নিম্নচাপের জন্যই হয়েছে। আমরা আট তারিখ নাগাদ যদি প্রবেশ করি, আমরা আট তারিখে একটা দেখছিলাম যে নিম্নচাপ চলে আসবে, কিন্তু সেটা আট তারিখও আসছে না, আট তারিখেরও পরে পরে ন তারিখ নাগাদ হয়তো আসতে পারে, তাও খুব জোরালো আকারে নয় এই মুহূর্তে, সেটাই দেখা যাচ্ছে এখন। সুতরাং আপাতত নিম্নচাপের সেভাবে মারাত্মকভাবে সম্ভাবনা আর নেই বললেই চলে, কারণ যে নিম্নচাপটা আট তারিখ বা ন তারিখ বা সাত তারিখ আমরা দেখছিলাম, সেই নিম্নচাপটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে, সেই নিম্নচাপটা নাও আসতে পারে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাবো যে কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখি যে বৃষ্টিপাত হওয়ার কোথাও কোনো সম্ভাবনা রয়েছে কিনা, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাত হওয়ার সেভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালের দিক থেকে। পুরুলিয়ার দিক থেকে মোটামুটি ভাবে তিন থেকে চার মিলিমিটার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু আধটু পুরুলিয়া এবং বাঁকুড়ার দিক থেকে। আহ এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। তাও পুরুলিয়া যদি আমরা বলরামপুরের দিক থেকে যাই, সেখানে সাত মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে, সেখানে যদি আমরা তাকাই ঘোড়াঘাটের দিকে, সেখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে পীরগঞ্জ, পীরগঞ্জ, শিবগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি ঘোড়াঘাটের দিক থেকে, সেখানে প্রায় নয় মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু বাংলাদেশে যদি একেবারে দক্ষিণবঙ্গের দিকে চলে যায়, সেখানে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে ফটিকছড়ি উপজেলার দিক থেকে, পিরোজপুরের দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আর ত্রিপুরার দিক থেকে একটু ভালো মতন বৃষ্টিপাত রয়েছে। আহ সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ত্রিপুরার আমরা যদি একেবারে দক্ষিণের দিকে চলে যাই, ত্রিপুরার দক্ষিণের দিকে, দক্ষিণ পূর্ব দিকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে, মারাত্মকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমরা একটু দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখছি যেটা, যে বারোটার পরে পরে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বাংলাদেশের খুলনার দিক থেকে এবং গোটা চট্টগ্রাম জুড়ে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরার আমরা দেখছি যেটা এই সালচানের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম লাগোয়া এলাকার দিক থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রামের উত্তর চট্টগ্রাম লাগোয়া এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের মৌলভীবাজারের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে। মৌলভীবাজারের যদি আমরা একটু দেখি, এই হাবিবগঞ্জের দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও সেভাবে নেই। পাশাপাশি আর একটু খুঁজলে পাওয়া যাবে বলা যেতে পারে, দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চোদ্দ গ্রামের দিক থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। আমরা আর একটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তা এছাড়া কিন্তু খুব একটা পাচ্ছি না। আর পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বারোটা নাগাদ বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে কলকাতার দিক থেকে, তাও সব জায়গাতে সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা তমলুক, কল্যাণচক, মহিষাদল এই সমস্ত এলাকা, ময়না, শ্যামপুর এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বারুইপুরের দিক থেকেও একটু আধটু হতে পারে। এদিকে হিঙ্গলগঞ্জের দিক থেকে কুমিরমারি, গোসাবা এই সমস্ত এলাকা, স্বরূপনগরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য কোথাও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। কিন্তু আমরা আরেকটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আর পাশাপাশি বাংলাদেশে বললাম যে খুলনা, গোটা খুলনা ডিভিশন জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটার দিক করে যখন প্রবেশ করছি তখনও কিন্তু দেখা যাচ্ছে যেটা কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি বেলদার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। বাগনানের দিক থেকে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা এবং হাওড়ার দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগরের দিক থেকেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, অর্থাৎ দুই দিনাজ দুই চব্বিশ পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহারগাড়া, ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি এবং পাশাপাশি রংপুরেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি যদি আমরা ত্রিপুরার দিক থেকে তাকাই, চট্টগ্রাম করে চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিক থেকে কিন্তু একই রকম অবস্থা দেখা যাচ্ছে, সেই ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
এছাড়া কিন্তু খুব একটা সালচানের দিক থেকেই, এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাত আমরা অন্যান্য কোথাও পাচ্ছি না। আর বাকি অন্যান্য এলাকাতে যেটুকু বৃষ্টিপাত রয়েছে তার পরিমাণটা কিন্তু খুবই সামান্য, মারাত্মক আকারে কিন্তু নেই। যেমন বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে নয়। বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কয়েকটা এলাকা, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু নেই। বাকি অন্যান্য এলাকাতে বৃষ্টিপাত হলেও ছিটে ফোটা বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো, যদিও বা গোপীবল্লভপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে সেটাও পরিমাণটা কিন্তু খুবই সামান্য, খুব সামান্য বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা একটার দিক করে একটার দিক করে বৃষ্টিপাত হতে পারে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দুটোর দিক করে এগিয়ে গেলাম, দুটোর দিক করে তিনটের দিক করে দেখা যাচ্ছে যেটা মোটামুটি বা তিনটের দিক করে পশ্চিম মেদিনীপুরের কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিক থেকে, বিশেষ করে এই খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আমরা পাচ্ছি যারা ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের দীঘার দিক থেকে একটু বৃষ্টিপাত হতে পারে, বাকি অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা নেই। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে মেহেরপুর, রাজশাহী ডিভিশনের বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাকি বাংলাদেশের দিক থেকে তুলনামূলকভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে তুলনামূলকভাবে বৃষ্টিপাতটা আজকে অনেকটাই কম। আমরা আরেকটু এগিয়ে যাব, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা দেখছি যেটা চারটের পরে পরে কিন্তু পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। এবারে যখন রাত্রি এগারোটা বাজে তখন কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গে একটু বৃষ্টির সঞ্চার তৈরি হচ্ছে এরকম দেখা যাচ্ছে। আমরা প্রায় রাত্রি দুটো অবধি পৌঁছালাম। দুটো অবধি পৌঁছাতে দেখতে পেলাম যেটা যে বাংলাদেশের মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর এই সমস্ত এলাকা। পাশাপাশি আমরা পাচ্ছি চররাজিপুর, ঘোড়াঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দিনাজপুরের পাশাপাশি আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরেও সম্ভাবনা রয়েছে। কালিয়াগঞ্জের দিক থেকে সম্ভাবনা পাচ্ছি আমরা, বালুরঘাটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। আর এছাড়া উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে একটু আধটু, সেটা কিন্তু রয়েছে হলদিবাড়ির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত নেই। এদিকে কুমারগ্রামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বাকি যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত পাচ্ছি একদম ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যে এলাকাগুলোতে বলে গেলাম সেই এলাকাগুলোতে একটু আধটু তবু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে, বাকি অন্যান্য এলাকাতে কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। এবং রাত্রের দিকে এবং ভোর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে। পাশাপাশি ভোর চারটের দিক করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বেশ কয়েকটা এলাকার দিক থেকে, কাঁচরাপাড়া, সিঙ্গুর, এদিকে জঙ্গলপাড়া, মাসাত এই সমস্ত এলাকার দিক থেকে, হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রানাঘাট, বগুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনার দিক থেকে, ভাঙ্গুড়ের দিক থেকে, ভাঙ্গুড়ার দিক থেকে, বেড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিরাজগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি এবং রাত্রের দিকে গোটা বাংলাদেশের অনেকগুলো এলাকা জুড়েই, বিশেষ করে মেহেরপুরের দিক থেকে ঢাকার ডিভিশনে জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা রংপুর ডিভিশন জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিলেট ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের যদি আমরা একেবারে উত্তরবঙ্গের দিকে চলে যাই, সেখানে জলপাইগুড়ির দিক থেকে, হলদিবাড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের বেশ কয়েকটা এলাকা, তার মধ্যে বুড়ি বুড়িমারি, পাটগ্রামের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। ময়নাগুড়ির দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহারের দিক থেকে সেভাবে বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। কোচবিহারে অতটা সম্ভাবনা নেই, কোথাও সম্ভাবনা খুব একটা পেলাম না। আলিপুরদুয়ারে বরং টুকটাক একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে হালকা ছিটে ফোটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আর এছাড়াও একটু একটু সম্ভাবনা রয়েছে হালকা, অত্যন্ত হালকা বেলদার দিক থেকে, বেলদার দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাও খুবই সামান্য পরিমাণে। বাকি অন্যান্য এলাকায় যেটুকু বৃষ্টিপাত দেখাচ্ছে সেটা হবে না বললেই চলে। তো আমরা আরেকটু যদি এগিয়ে যাই ভোর পর্যন্ত, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে পশ্চিমবঙ্গের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, তুলনামূলকভাবে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখে নেবো যে আগামী আরও বেশ কয়েকটা দিনেতে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখাচ্ছে কিনা। আমরা দেখছি যেটা যে আবারও ছ তারিখ থেকে একটু একটু বৃষ্টিপাত দেখাচ্ছে, তবে কতটা হবে সেটা পরবর্তীকালে বোঝা যাবে। তো সাত তারিখেও বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে, তবে সেটা পুরোটাই বিক্ষিপ্ত হবে। এবং আবার ন তারিখ থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা আবার কমে যাচ্ছে, কারণ ন তারিখে যে নিম্নচাপটা আসার কথা ছিল সেই নিম্নচাপটা আপাতত অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে, সেই কারণে আপাতত সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু চলে যাব, দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তবে ওভারঅল দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত মোটামুটিভাবে আবারও কমে যাচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু আবারও গরম পড়ে যাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তরের রাতের রিপোর্ট পাচ্ছি, এখনো পর্যন্ত সকালের রিপোর্ট পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, রাত্রের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে তিন আট দু হাজার চব্বিশের রিপোর্ট এবং এটা রাত্রের রিপোর্ট। উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে তারা বলছে যে নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাই তার মধ্যে রয়েছে। আমরা সতর্কতার দিক থেকে যদি তাকাই, সতর্কতা কিন্তু উত্তরবঙ্গে ভালো মতন রয়েছে এবং তারা একদম সাত তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাতের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এমনকি কোচবিহারে পর্যন্ত সতর্কতা রয়েছে আগামী চার দিনের জন্য।
বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু সতর্কতা পাচ্ছি না। আমরা একটু সাউথ বেঙ্গলের দিকে তাকাবো, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, সেখানেও আমরা রাতের রিপোর্টই পাচ্ছি, সকালের রিপোর্ট এখন আপডেট হয়নি। তাতে করে দেখা যাচ্ছে যেটা সেখানেও নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে সেরকমই বলা হয়েছে। আমরা যদি সতর্কতার দিকে তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যে সেভাবে কোনো রকম সতর্কতা আজকের জন্য নেই। একটু একটু বাজ পড়ার সতর্কতা যেটা কালকে দেওয়া হয়েছিল। আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা আপাতত যেটা দেওয়া রয়েছে সেটা হলো ছ তারিখ নাগাদ। তবে ছ তারিখ নাগাদ এখনো দেরি রয়েছে, তাই স্বাভাবিকভাবেই পরবর্তীকালে বোঝা যাবে যে আবার এটা পরিবর্তন হলেও হতে পারে। তো আপাতত আজকে সারাটা দিনের অবস্থা যদি আমরা দেখে নিই, সারাটা দিন কীরকম ভাবে কাটবে, দেখা যাচ্ছে যেটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থাতেই রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ। বাংলাদেশ যদিও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, দুটোর পরে পরে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা বলেই দিয়েছি। তো বাকি কিন্তু মেঘলা মেঘলা করে কাটবে, তবে চারটের পরে পরে মেঘ পুরোপুরি কেটে যাবে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দেখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।